বড় মিয়া, ছোট মিয়া। আমার ডাইন হাতে বড় ভাই, বাম হাতে ছোট ভাই। শার্টগুলো দরকার, শার্টের কাপড় কিন্তু খুব ভালো। হ্যাঁ। ওকে গাইজ, রাইট now আমি বর্তমানে কিড জোনের মাঝে আছি, যেটা দেখলাম মানে বাচ্চাদের ড্রেসই এখন, মানে ঈদ তো হইলে বাচ্চাদের লাগি আখতাও ঢুকিয়াও চোখ পড়ছে ড্রেস। বাগনি, ভাতিজি, ছোট বোন যারা আছেন তারার লাগি গিফট করতে পারেন। খুবই গর্জিয়াস ড্রেস, খুবই ওজন আছে ড্রেসটার মাঝে, খুবই সুন্দর কাজ করা হয়েছে। আর আসলে আই ক্যাচি আছে। ও সাইড পুরাটা হইল কি বাচ্চান্তর কিড জোন, বাচ্চান ছোট সোনামণি, স্পেশালি ওখান করা লাগে ছোট সোনামণিদের তার লাগি যে ঈদের মার্কেট, এই সাইড হইল কি ওটা। অনেক কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে আমি দেখাই শেষ করতে পারতাম না। লাইক এটা একটু দেন তো, হ্যাঁ, ওয়াও ভাই, বাচ্চারার ঈদ আসলে যে বাচ্চারার ঈদ, দেখো কত সুন্দর কাজ করা হয়েছে। Look at this. তো হ্যাঁ, নাইস, খুব মায়া লাগবো। তো এই সাইডে আবার পাঞ্জাবি আছে উইথ কোটি। সো বাগনা, ভাতিজা, ছোট ভাই, তারার লাগি ফাইন।
মানে একসাথে কাপড় করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাপল। আচ্ছা, এখানে আবার কাপলের সুবিধা আছে, লাইক ধরো ফ্যামিলি যদি বাপ ছেলে নিতে চান তো কালার একসাথে মিক্স করা যায়। দুই ভাই যদি যমজ থাকে তো তারার লেগে হইতে পারো। ইলা নয় যে আমরাও আমার ভাইয়ের লগে আমি আগে এক কালার কিনতাম, ম্যাক্সিমাম টাইম আমরা বড় ভাই আসলা তারা দুই ভাই এক কালার কিনতাম। সো হ্যাঁ, ও এই পাঞ্জাবিটা লোক আমি যে ভিডিও করছিলাম পাঞ্জাবি সেকশনও, তো কফের যে ডিজাইন, তো ওর মাঝে বড় তারার পাঞ্জাবি আছে। তো অবশ্যই ছোটো আপনার ছেলে থাকলে ছেলের পাঞ্জাবি লইলা, আর উপরে থেকে আপনার পাঞ্জাবি লইলা। পাঞ্জাবির কাপড়টাও খুব প্রিমিয়াম।
এটা হচ্ছে 1 বছর বাচ্চা, 2 বছর।
মাই গড, 1-2 বছরের বাচ্চার কোটি সহ পাঞ্জাবি ভাই, আমরা যখন ছোটো আসলাম তো পাইছি ওটা তো খাইয়া। 2 থেকে 6 মাসের বাচ্চার পাঞ্জাবি। তো কত কালেকশন ভাই। আমি মানে মেইন একটা কথা বলি, টপ 10ও অভাব নেই এমন কিছু না ভাই, সবটা আছে। মানে ও জিনিসটার লাগে আমার টপ 10টা ভালো লাগে। আর টপ 10-এর মাঝে আওয়াও অ্যাকচুয়ালি মানে কালেকশন অভাব নাই, যেটাও চাই না আপনার চাহিদা যেটা আছে চাহিদা পূরণও আছে। ওকে, 10 12 14 18 গেঞ্জি তারার লাগে
এটা নতুন, একেবারে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো তো হ্যাঁ, কালার খারাপ না, কাপড়ও খুব আরামের। তো 12-14 বছরে যারা আছেন তারার লাগে টি শার্টগুলো নিতে পারেন, এগুলো কিডস জন্য আছে। পাঞ্জাবি তো অলরেডি আমি শো করছি। সো সুপার হিরোদের বাচ্চারা আসলে ওটাও লাইক করেন বেশি, তো আপনার সোনামণি তারার লাগে এটা পছন্দ করতে পারেন। Oh man, is that Ultraman, Ultra Pro Max?
King, Monkey King.
এই যে বললাম না কালেকশনের অভাব নাই, লইতে লইতে দেবে আমি নিচে দিয়ে গেছি কি অত ওজন হইব। আসলে বাচ্চারা পছন্দ করার মতো কাপড় আছে, খুব সুন্দর কাজ করা হয়েছে, ভালো। হলো বড় ভাই আর হলো ছোট ভাই।
বড় মিয়া ছোট মিয়া, লাইক এটা হলো ফর্মাল কোট, আমি জাস্ট দেখাই না আপনার, ঠিক আছে, উইথ কটি ফুল সেট আর কি। প্যান্টও আছে না এখানে? আচ্ছা, full set coat 3 piece, specially এটা 3 পিস বলে, কোটের 3 পিস হয় এটারে।
3 piece.
আমি নিজেও এটা আগে জানতাম না, পরে শুনছি। তো এনে বিভিন্ন কালার আছে 3 পিস বাচ্চারা। হ্যাঁ, আর যদি কোনো একটু পার্টি টাইপের থেকে 1.5 বছরের বাচ্চা, দেখো কতখান ডিজাইন ওলা 3 পিস কোট, বড় মিয়া ছোট মিয়া, আমার ডাইন হাতে বড় ভাই, বাম হাতে ছোট ভাই। প্রিন্স কোট টাইপের বাট একটু লং বাট সুন্দর আছে, হিউজ কালার আছে, কালার ভেরিয়েন্ট লুক। তো কিডজনের মাঝে not only যে বাচ্চার তো খালি পাঞ্জাবি, টি শার্ট, শার্ট আর পার্টি ড্রেস, শার্টও আছে। তো শার্টগুলো দরকার, শার্টের কাপড়ও কিন্তু খুব ভালো। হ্যাঁ, এগুলো পিনলে কিন্তু গরম লাগতো না, দেখা লাগে কিন্তু বাড়ি বাড়ি এগুলো প্রিমিয়াম লেভেলের কাপড়, সো এগুলো পিনলে গরম লাগতো না। কালারগুলো খুবই জোস, কাপড়গুলো খুবই জোস, দরকার খুব ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, ওয়াও, আমি প্রথমে গেঞ্জি মনে করছিলাম, বাট সুন্দর ডিজাইন।
নতুন কালেকশন আসছে, যারা আগে আসবেন তারাই পাবেন। আমাদের কালেকশন খুবই সীমিত, ইনশাল্লাহ আবার আসবে, আপনারা আসবেন। আর যদি কেউ একটু গর্জিয়াস টাইপের মধ্যে হচ্ছে আপনারা দেখতে চান, এগুলো হচ্ছে একটু গর্জিয়াস টাইপের মধ্যে,
কাস্টমার কথা বলতে।
এই যেগুলো গর্জিয়াস টাইপের মধ্যে আছে। আর এটা আরেকটা দেখা আপনাদেরকে।